এবারে এইবারে যদি দেখি তা মনটা কি, একটা চিন্তা স্রোত বয়ে চলেছে মনের মধ্যে। এই যে চিন্তা স্রোত, আপনি চোখ বুজে চুপ করে বসে থাকলেও মনের মধ্যে চিন্তা চলেছে, নানান রকমের চিন্তা, কিছুতেই বন্ধ করা যায় না। এবারে যখন ঘুমিয়ে পড়লাম তখনও ওই চিন্তাটা সাটল অবস্থায় এসে, সূক্ষ্ম অবস্থায় এসে স্বপ্ন হয়ে সামনে দাঁড়িয়ে যাচ্ছে। আমাদের সমস্ত স্বপ্নগুলোর মধ্যেও আমরা নানান ক্রিয়াকর্ম করে চলেছি। আমি করছি, আমি নিজেকে দেখছি, আমার বন্ধু বান্ধবকে দেখছি, আত্মীয় স্বজনকে দেখছি, ওই পরিবেশকে দেখছি স্বপ্নের মধ্যে। তখন শরীরটা নেই, শুধু মনটা রয়েছে। শরীরটা নেই, শুধু মনটা রয়েছে, কিন্তু মনটা তার পুরো একটা জগৎ নিয়ে রয়েছে। তাই মনটা হচ্ছে ওই চিন্তা স্রোত। ওই চিন্তা স্রোতটাকে আমরা কি করে বন্ধ করব সেটা নিয়ে বলছেন। তা চিন্তাটা আসে কোত্থেকে? এবার দেখুন কিরমভাবে স্টেপ বাই স্টেপ যাচ্ছে। তা মনটা কি বলো, মন তার মধ্যে একটা পার্ট হচ্ছে বুদ্ধি, ওটা খুব ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে চিত্ত, সেটা হচ্ছে স্টোর হাউস। তারপরে অহংকার, অহংকারটা হচ্ছে পাওয়ার, অহম বোধ থেকে সব চলছে। আচ্ছা, এই চিত্তটাও খুব ইম্পর্টেন্ট। চিত্তের মধ্যে যত আমাদের ছাপগুলো গিয়ে জমা হচ্ছে, আজে বাজে জিনিস যদি জমা হয়ে যায়, ভালো জিনিস ঢুকতে পারে না ওখানে। স্টোর হাউসটা সেই জন্যে সবসময় পরিষ্কার রাখতে হয়, ভালো জায়গা যাতে থাকে ভালো চিন্তার জন্যে। তাই স্টোর হাউস থেকে এবারে আমরা ধীরে ধীরে একটু গভীরের মধ্যে প্রবেশ করছি। আমার মনের সঙ্গে আমাকে লড়াইটা করতে হবে। কেন? আমি দুঃখ এবং সুখকে কন্ট্রোল করব। আমি দুঃখ এবং সুখকে নিজে কন্ট্রোল করব। কখন আমার সুখ, কখন আমার দুঃখ, ওটা আমি দেখব। একজন লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব গালাগাল করছে, আর আরেকজন ওর যাকে গালাগাল করছে সে কিন্তু হাঁ করে ওর মুখের দিকে তাকিয়ে আছে। ও কি করছে, যাকে গালাগাল দিচ্ছে ও ঠিক শুনছে না, ও বিচার করছে। বলছে এই যে ও রেগে মেগে শব্দগুলো বলছে, চোখটা গোল গোল হয়ে গেছে, লাল হয়ে গেছে, গ্রাম ভুরুটা করছে, হাত পা ছুঁড়ছে। আচ্ছা করছেটা কি লোকটা? কতগুলো শব্দ ব্যবহার করছে, ও কার জন্যে করছে? আমার জন্যে। কিন্তু আমিটাকে, এই দেহ মনের একটা সমষ্টি, ও আমাকে নিয়ে ওর কি সমস্যা হলো, আর আমার কি করতে হবে এখন, এরকম সব নানান কিছু। ওর যে অতগুলো চিৎকার করে চলেছে এক ঘন্টা ধরে, এর কোনো এফেক্ট হচ্ছে না, ও বিচার করছে। আর যখন বিচার শেষ হলো, তারপরে লোকটা বলল এরপর আমি তোমায় দেখে নেব, বললো আর একটা সেশন হবে, আচ্ছা ঠিক আছে। তখন এখন যাকে এত গালি দিলাম সে তো তখন শুনছেই না, ও নিজের মনেতে আর একটা জগতের মধ্যে ঢুকে গিয়ে ওর বিচার টিচার করছে যে কি কি বলছে, কেন বলছে, কতখানি ওর এ হচ্ছে, এইসব। তাহলে দেখুন, যদি আমরা মনটাকে সেই সময় একটু আলাদা করে নিই, তাহলে কিন্তু আর সমস্যা নেই।
I can become the master of my own mind. আমার নিজের মনের আমি কিন্তু একেবারে মাস্টার হতে পারি, প্রভু হতে পারি। সেইটা যেই হবে। এখন এই চিন্তাটা আসে কোত্থেকে? থার্ড স্টেপে গিয়ে পৌঁছচ্ছি। থার্ড স্টেপে চিন্তাটা করতে গিয়ে দেখলাম যে আমার যে জ্ঞানেন্দ্রিয়গুলো আছে, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। হিন্দু ধর্ম কিরকম ভাবে, আর পাঁচটা কর্মেন্দ্রিয় আছে, ওরা কর্মী, ওরা ডিসিশন নেয় না। আর জ্ঞানেন্দ্রিয় আছে, তারা সেক্রেটারির মতো, ওরা যায় খোঁজখবর নিয়ে এসে সে মাস্টারকে দেয়। মাস্টারটা কে? মন। এবার যে সেক্রেটারি, তারা কিন্তু চললো বাইরে গিয়ে খোঁজখবর নেবে। পাঁচটা। আর কি কি করে, প্রত্যেক এক একটা ডিপার্টমেন্ট আছে, সবাই সব কিছু করে না। সেই জন্যে পাঁচটা বিষয় আসছে। এই জগৎটার শুধু পাঁচটা দিয়ে তৈরি, রূপ, রস, শব্দ, স্পর্শ আর গন্ধ, এই মাত্র পাঁচটা। এই পাঁচটা বিষয়কে কে গিয়ে ভোগ করে, কে গিয়ে উপলব্ধি করে? পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়। জ্ঞান মানে তাদের নলেজ আছে, তারা যাচ্ছে সেটা নিয়ে আসছে। এই যে রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ আর চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এরা পরস্পর গিয়ে যা চক্ষু সে কি দেখে? রূপ দেখে। ও গিয়ে রূপটা দেখলো, দেখে এসে মাস্টারকে বলল, স্যার এইরকম একটা সুন্দর ফুল দেখলাম। আবার কর্ণ একটা ভালো খবর শুনলো, এসে সঙ্গে সঙ্গে রিপোর্ট করলো। একটা ভালো গন্ধের খবর পেলো নাসিকা, এসে মাস্টারকে দিয়ে দিল, মনকে বলল। জিহ্বা একটা টেস্ট পেলো, মাস্টারকে বলল যে এটা খুব ভালো, তার আগেরটা যেটা খেলাম ওটা ঠিক সুবিধের না। ত্বক সে স্পর্শ নিয়ে এসে খবর দিল। মাস্টার তখন কি হলো, নানান বিষয় নিয়ে ও এখন খুব সমস্যা, কোনটার উপর কি রিয়াকশন হবে না হবে, এই হচ্ছে চিন্তা, আর কিছু নেই।